আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আর আমি তোমাদের সাথে আছি রিপন,
আমি রুবি।
আর আমরা নতুন একটা চ্যানেল করেছি, আর তোমাদের সাপোর্টের সত্যি খুবই খুবই প্রয়োজন এই মুহূর্তে আমাদেরকে। তুমি কিছু বলো? হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ও কিছু বলছে না। তো আমরা নতুন একটা চ্যানেল করেছি, আর সত্যি তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন এই মুহূর্তে। তোমরা সাপোর্ট করো আমাদের চ্যানেলটা। আর আমাদের আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে অনেকটা রিচ ডাউন আছে, তো তার জন্য আমরা নতুন একটা চ্যানেল করেছি। আমরা দুজনাই পার্সোনাল লাইফে যে সমস্ত মানে ব্লগিং করবো এই চ্যানেলে আর কি, সব কিছুই ছাড়বো, ইভেন রিলস ছাড়বো। তো তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। অবশ্যই অবশ্যই ripon rubi vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি পারো একটু সবাইকে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও যদি ভালো লাগে তোমাদেরকে। আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। তুমি বলে দাও একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, তাহলেই করবে, না হলে করবে না কেউ।
আর সাবস্ক্রাইব করে দিবা সবাই।
নতুন চ্যানেল আনসাবস্ক্রাইব করবে কি করে? একটাও সাবস্ক্রাইব হয়নি এখনো, তোমরা দেখতে পাচ্ছ এখন ভিডিওটা। আর এটাই ফার্স্ট ভিডিও আমাদের হচ্ছে এই চ্যানেলে, আর এরপরেও ভিডিও আমরা করতে থাকবো। যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো।
I love you.
Love you two. দেখো এখন এখনও চ্যানেলটা দাঁড়, আর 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 রুবি প্রমিস করেছে যে চ্যানেলটা দাঁড় করাবে কত কতদিনের মধ্যে?
এক মাস।
এক মাসের মধ্যে মোটামুটি চ্যানেলটা একটু দাঁড় করাবে। আর তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমাদের স্বপ্নটা আমরা এই চ্যানেলের মাধ্যমে পূরণ করতে পারি। আর অবশ্যই তোমরাও সাথে আসো, তোমরাও এই চ্যানেলের একটা মেম্বার, সাবস্ক্রাইব করে সেই মেম্বারটা হও। যাই হোক, আর বেশি কিছু বলছি না, আমাদের পাশে থাকো আর সাপোর্ট করো। চলো এইবার থেকে রেগুলার রেগুলার ভিডিও দিতে পারবো কিনা জানি না, কিন্তু চেষ্টা করবো তোমাদের জন্য। চ্যানেলটা দুজনের মোবাইলে লগ ইন থাকবে, ও ভিডিও ছাড়বে, আমিও ভিডিও ছাড়বো। আর যখন আমরা মিট করব তখন অবশ্যই জয়েন্ট ভিডিও তোমরা দেখতে পাবে। আর দেখার জন্য, আমাদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা বারবার করে বলছি সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার। হাত জোর করে বলছে, দেখো ও আমার সামনে দেখো না হাত জোর করে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য হাত জোর করছে। প্লিজ ওকে একটু সাপোর্ট করো। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলছি না। আর আমরা এখন ঘুরতে এসেছি, এই দেখো একটু এই জায়গাটায় আমরা ঘুরতে এসেছি,
ঘুরতে এসছো না কাজে এসছো?
কাজে এসেছি। আর ও আমার কাছে একটা ফোন চেয়েছিল, বলেছিল যে আমি ভিডিও যখন ভিডিও যখন করব,
এটা একদম মিথ্যা কথা, এটা আমার টাকায় কেনা ফোন।
ওর টাকায় না আমার টাকায়, আমার সব কিছুই তো তোমার, আমি তো বলেছি আমার সব কিছুই তোমার, তুমিও তো আমার, আবার কি। তো যাই হোক, ও বলছিল ওর ফোনের একটু সমস্যা আছে, তো তার জন্য ওর একটা নতুন ফোন চাই, আর নতুন ফোন দিলে তবে ভিডিওগুলো করবে আর চ্যানেলটা ক্রিয়েট করবে, তার জন্য ফোনটা ও পেয়ে গেছে। আর ফোনটা আমি আজকে দিতে এসেছি। আর এই ভিডিওটা তোমরা পাবে পরবর্তী ব্লগে, মানে সেকেন্ড ব্লগে I think পাবে এই ভিডিওটা। আর একটা সেলফি স্টিকও দিয়েছি ওকে, যাই হোক, আর সেই সেলফি স্টিক দিয়ে এখন আমরা ভিডিও করছি। তো বন্ধুরা বেশি কিছু বলছি না, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো প্লিজ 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 একটু আমাদেরকে সাপোর্ট করো। তো যাই হোক, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে।